তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি, মানে বেশি একটা ভালো নেই মনটা। তো আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর গুগল অ্যাডসেন্স দিচ্ছে না কেন জানি না। তো আমি তো অনেক খুশি হয়েছি, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের কাছে ফোন করলাম, ও এসেও খুব খুশি হয়েছে দেখে। তা আমি তো বুঝতে পারছি না, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরও আমাকে মনিটাইজেশন কেন দিচ্ছে না। 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরও কেন আসছে না আমি বুঝতে পারছি না। তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার উপরে হয়েছে। আমি বুঝতে পারছি না এটা কেন হচ্ছে। তোমরা যারা জানো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমাকে একটু হেল্প করবে। তো এটা দিচ্ছে না কেন আমি জানি না, আমার মনটা খুবই খারাপ, ভাবছি ইউটিউবটা ছেড়ে দিব, কিন্তু আমার হাজব্যান্ড বলছে না ছাড়বে না, তুমি করো, অবশ্যই সফলতা পাবে। ও ঠিক কথাই বলেছে। তো আমাদের বাড়ির এখানে একটা দাদাকে দেখিয়েছিলাম, ও বলছে এটা শর্টে নাকি হয়ে গেছে, মানে এটা লং ভিডিওতে করতে হবে। তা আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, ভেবেছিলাম শর্টস ভিডিওতে 4000 ঘন্টা। আমি যে ভুলটা করেছি তোমরা কেউ এই ভুলটা করবে না, মানে এটা লংও 4000 ঘন্টা ওয়াচটা তো শর্টের জন্য করতে হয় 10 মিলিয়ন, মানে যেটাকে ধরা হয় 100 লাখ। তো আমি তো জানতাম না, তো দাদাটাকে দেখানোর পর ও এভাবে এভাবে বলে দিয়েছে। তো এখন থেকে এভাবেই কাজটা করার চেষ্টা করবো। আর শর্টও অনেক বেশি লাগে, আমি তো জানতাম না, আমি করে নিয়েছি। তো কোনো সমস্যা নেই, এখন থেকে আমি লং ভিডিও দেবো, লংয়েই করব। তো তোমরা সবাই দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।